নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার জমির যে অবস্থান সেটা দেখবেন এবং আপনারা কিভাবে মৌজা ম্যাপ ডাউনলোড করবেন, আপনার দাগ নাম্বার কোথায় রয়েছে, আপনার জমি গ্রামের কোন জায়গায় রয়েছে, সব কিছু কিন্তু দেখতে পারবেন। আপনার দাগ নাম্বার তো মনে আছে এবং জানা নেই আপনার জমিটি কোন জায়গায় অবস্থান করছে বর্তমানে। তো চলুন তাহলে কিভাবে আপনারা জানবেন এবং আপনারা কিন্তু মৌজা ম্যাপটি কোথায় গিয়ে ডাউনলোড করবেন, আজকের ভিডিওতে কিন্তু পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। জমি সম্পর্কিত ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন এই চ্যানেলে আমি ছাড়ি, তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকন বাটনটিকেও ক্লিক করে দেবেন যাতে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনারা সেই মৌজা ম্যাপটি ডাউনলোড করবেন। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ওখানে সার্চ করবেন Bangarbhumi. Bangarbhumi সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু বাংলার ভূমির অফিসিয়াল হোম সাইটটি খুলে কিন্তু আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। তো প্রথমেই কিন্তু আপনাকে যদি আইডিটি ক্রিয়েট করা থাকে তাহলে আপনাকে সাইন ইন করে লগ ইন করে নিতে হবে। আর যদি আপনি আইডি ক্রিয়েট না করে থাকেন তাহলে এখানে সাইন আপে ক্লিক করে কিন্তু আইডিটিকে তৈরি করে নেবেন। ঠিক আছে, আমার আইডি তৈরি করা আছে তাই সাইন ইনে ক্লিক করে দিলাম। এখানে আপনার ইউজার আইডি দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করে দেবেন। ক্যাপচাটি ফিল আপ করা কমপ্লিট হলে আপনাকে সিম্পলি নিচে দেখুন লগ ইন অপশান, এখানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার নাম এখানে শো করবে, এখানে দেখুন লেফট সাইডে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন সিটিজেন সার্ভিস বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দুই নম্বরে আপনারা সার্ভিস ডেলিভারি একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। সার্ভিস ডেলিভারিতে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন চার নম্বর অপশানে আপনারা কিন্তু দেখতে পারবেন মৌজা ম্যাপ রিকোয়েস্ট যে অপশানটি রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ডিসক্লাইমার চলে আসবে, এটাকে আপনারা এক্সিট করে নিয়ে নেবেন। এক্সিট করার পরে এরকম একটা ফর্ম কিন্তু আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। ফর্মটাকে স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসছি। তারপরে এখানে দেখুন প্রথমেই কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা চাইলে মৌজা ম্যাপটি ডাউনলোড করতে পারবেন। প্রথমেই আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করবেন, তারপরে আপনি কোন ব্লকের আন্ডারে পড়েন সেই ব্লকের নাম কি রয়েছে সেটা এখানে সিলেকশন করে নেবেন। এরপর দেখুন মৌজা, আপনি কোন মৌজার আন্ডারে পড়েন এবং পাশে কিন্তু জিএল নাম্বারও রয়েছে, যেটা হবে আপনার সেখানে ক্লিক করে দেবেন। মৌজা সিলেকশন করার পরে এখানে দেখুন ম্যাপ টাইপ কি রয়েছে, এখানে অবশ্যই আপনারা এলআর ম্যাপ টাইপ করে দেবেন। তারপরে এখানে দেখুন শিট নম্বর, আপনার গ্রামে বা আপনার মৌজাতে কতগুলো শিট রয়েছে এখানে কিন্তু সিরিয়াল এখানে দেখাবে।
আপনার গ্রামে কতগুলো শিট রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে দেখুন দুটো শিট রয়েছে এই গ্রামে। আপনার দাগ নাম্বার কোন শিটে রয়েছে সেই শিটটা কিন্তু এখানে সিলেকশন করবেন। শিট ওয়ান হলে ওয়ান, টু হলে টু। আর যদি আপনি দুটো শিটে ডাউনলোড করতে চান সেম প্রসেসে কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখুন আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম কিন্তু অবশ্যই দিতে হবে। দেখবেন যে জায়গাগুলো রেড মার্ক রয়েছে বা স্টার রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতেই হবে। তো এখানে প্রথমেই কিন্তু আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন। এখানে আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, ঠিক আছে, আপনি যেটা সঠিক সেটাই দেবেন। এখানে লাস্ট নেম কি রয়েছে সেটা আপনার দিয়ে দেবেন। যদি মহিলা হয়ে থাকে তাহলে এখানে হাজব্যান্ডে ক্লিক করবেন, তারপরে হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। আর যদি সে পুরুষ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে বাবার নাম দিয়ে দেবেন, অবিবাহিত হলেও কিন্তু এখানে বাবার নাম দিয়ে দেবেন, ঠিক আছে। আদার্স যদি কিছু হয়ে থাকে তাহলে এখানে আদার্সে ক্লিক করে সেই নামটি এখানে এন্টার করে দেবেন। এরপর দেখুন address one, address two, address three, এই তিনটি অ্যাড্রেসের মধ্যে কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে। আপনার গ্রাম, আপনার পোস্ট অফিস, আপনার থানা, আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিন কি রয়েছে সবগুলো মেনশন করে দেবেন। তারপরে এখানে ক্যাপচাটা কি ভালো করে ফিল আপ করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট করার পরে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার শো করবে, এখানে কতগুলো পেজ আপনার হবে সেটা শো করবে। তারপরে এখানে কিন্তু আপনাকে একটা ফিস পেমেন্ট করতে হবে, যেটা প্রসেসিং ফি। এই ফিসটা পেমেন্ট করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা বা সাত দিনের মধ্যে কিন্তু আপনার যে মৌজা ম্যাপ সেটা কিন্তু আপনারা নিজেরাই অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন বা আপনার পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু সেই মৌজা ম্যাপটি সেন্ড করে দেবে, ঠিক আছে। তো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে কিন্তু এই মৌজা ম্যাপ কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটাই কিন্তু সহজ একটা উপায়। এবং এই মৌজা ম্যাপ দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনার দাগ নাম্বার দিয়ে আপনার জমি কোথায় আছে খুব সহজে কিন্তু বার করতে পারবেন। হারিয়ে যাওয়া জমি কিন্তু আপনারা নিজেরাই খুব সহজে বার করতে পারবেন। খুব সহজ একটা উপায় রয়েছে। তো এর জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আবারও অন্য অন্য ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন।